বাবু, হুম হুম আই লা।
No, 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 no.
হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো দোস্ত রাখি এখন। আব্বা আপনি এখানে?
তুই এতক্ষণ কার লয় কথা কইলি?
আমার বন্ধুর লগে কথা হয়েছি, ওই ছেলেটা অনেক খারাপ হয়ে গেছে। ও খারাপ ফুলারের সাথে মিশা ও এখানে একটু ভালো নাই, ওর একটু হেদায়েত করতেছি।
তোমারে দুখান হালার গরু বেচছে বুঝান লাগে 2 দিন বইরা, তুমি আবার আর একজনারে বুঝাও। তুমি কি মোরে শিখাও? তুমি কার লয় কথা কও?
ঠিক আছে, আপনি বাড়ি যান, আমি বাড়ি আইতেছি।
চল এখন বাড়ি চল।